বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় জাতসাখিনী ইউনিয়নবাসী, সবাইকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। ঈদুল ফিতরকে কেন্দ্র করে আমরা সবাই যার যার মধ্যে যত দ্বিধাদ্বন্দ্ব আছে, আমরা সব এই মাহে রমজানের ওসিলায় আমরা সবাই দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে আগামী দিনে জাতসাখিনী ইউনিয়নটাকে আমরা সুন্দরভাবে আরও সুসংগঠিত করব এবং উন্নয়নমূলক যত কাজ আছে আমরা সেগুলোর দিকে আমরা এগিয়ে নিয়ে যাব। এই জন্য আমি জাতসাখিনী ইউনিয়নবাসীর কাছে সার্বিক সহযোগিতা কামনা করি। আমাদের এই ঈদুল ফিতরকে কেন্দ্র করে বিভিন্ন দূর দূরান্ত থেকে সব আমাদের বড় ভাই এবং বোনেরা এরা সব ঈদের উদ্দেশ্যে বাড়িতে আসছে। গত 1 এপ্রিলে আমাদের আইন শৃঙ্খলার এক মিটিং হয়, সেখানে নির্বিঘ্নে যাতে আমাদের সবাই ঘরে ফিরতে পারে এজন্য আমাদের ইউনিয়নের পক্ষ থেকে এবং প্রশাসনের পক্ষ থেকে সার্বিক যত রকম মানে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। আশা করি এ পর্যন্ত আমাদের ইউনিয়নে কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেনি এবং আশা করি সবাই সুন্দরভাবে ঈদ উদযাপন করবে। এটা আমার দৃঢ় প্রত্যয় এবং দৃঢ়ভাবে আমরা আশা করি যে কোনো সমস্যা হবে না। এবং জাতসাখিনীবাসীকে আমি ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।